নমস্কার দর্শক, Sangbad Abirbhab-এর লাইভ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ, এই মুহূর্তের সব থেকে বড় ঘটনা, সেই ঘটনা নিয়ে আমরা আপনাদের সামনে একটি লাইভ অনুষ্ঠান করছি। এত রাতে করতে বাধ্য হচ্ছি, তার কারণ হচ্ছে আগামীকাল কলকাতা হাইকোর্টে মামলা আছে। কি বিষয়ে মামলা আছে আপনারা সকলেই ইতিমধ্যে জেনে গেছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি রীতিমতো আইপ্যাকের দপ্তরে গিয়ে সেখান থেকে ইডিকে কাজের বাধা দিয়েছেন এবং শুধু তাই নয়, তার পুলিশ প্রশাসন তারা সেই দপ্তরের ভেতর প্রবেশ করে জোর জবরদস্তি ফাইল নিয়ে বেরিয়ে এসছেন। এবং মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তাকে যখন প্রশ্ন করা হয়, তিনি একটি প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যমকে বলছেন দালাল। বারবার করে বলেছেন, একবার নয়, দুবার নয়, তিনবার নয়, বারবার করে বলছেন দালাল, দালাল, দালাল। প্রশ্ন হচ্ছে এখানে অনেকগুলো। প্রমাণিত হয়ে গেছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের, যিনি এই মুহূর্তে বর্তমানে শাসন ব্যবস্থার মাথায় বসে আছেন, সেই মুখ্যমন্ত্রী যে একজন চোর, দাগি আসামি, এটা কিন্তু একেবারে প্রমাণিত। শুধু প্রসেস এবং কোর্টের মাধ্যমে যে আইনি প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে প্রমাণ হতে শুধু বাকি। কিন্তু মানুষ বুঝে গেছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চোর। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি যে কিভাবে বাংলার মানুষকে লুট করেছেন, আজ কিন্তু মমতা ব্যানার্জিকে স্পষ্ট করে দিয়েছে ইডি আধিকারিকেরা। যে জিনিসটা বারবার করে ইডি আধিকারিকরা, সিবিআই আধিকারিকরা চেষ্টা করেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে কিভাবে পৌঁছানো যায়, অভিষেক ব্যানার্জির মাথার ওপর কিভাবে পৌঁছানো যায়, বারবার তারা চেষ্টা করেছেন, কিন্তু বিভিন্নভাবে তারা কিন্তু পারেননি। কোর্ট বারবার করে তাদেরকে ভর্ৎসনা করেছে, হাইকোর্ট করেছে, সুপ্রিম কোর্ট করেছে, বিভিন্ন প্রেশারের মাঝেও নিজেদের মাথাকে নত স্বীকার করেননি। এবং সেই মাথা নত স্বীকার না করে আজকে কিন্তু ইডি আধিকারিকেরা বুঝিয়ে দিলেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনার যে বিদ্যা, আপনি যেটুকু পড়াশোনা করেছেন, যদিও সেই পড়াশোনাও যদি নিয়ে তদন্ত হয় তাহলে দেখা যাবে আদৌ আপনার কোনটা ডিগ্রি আর কোনটা ডিগ্রি না, সেটাও কিন্তু অনেক কিছু বেরিয়ে আসবে। তো আমরা সেই জায়গায় যাচ্ছি না এই মুহূর্তে। আমরা শুধু এইটুকুই বলবো যে আপনার যা কোয়ালিফিকেশান আছে তার থেকে 1.5 গুণ ভালো কোয়ালিফিকেশান কিন্তু এই সমস্ত অফিসারদের। তারা জানেন যে কিভাবে আপনাকে চোর প্রমাণিত করতে হয়। আপনি আজকে অনেকগুলো কথা বলেছেন। কি কি কথা বলেছেন? আপনি বলেছেন যে কিসের প্রয়োজনে হঠাৎ করে আইপ্যাকের সদর দপ্তরে অফিসে গিয়ে, এমনকি তার যে কর্ণধার, সেই কর্ণধারের বাড়িতে গিয়ে ইডি তল্লাশি চালায়। আপনি এটাও বলেছেন যে আপনার পার্টির সমস্ত ডকুমেন্ট এই দপ্তরে এবং তার বাড়িতে ছিল। প্রশ্ন হচ্ছে, আপনার পার্টির জিনিসপত্র আইপ্যাকের সদর দপ্তর অফিসে অথবা আইপ্যাকের কর্ণধারের বাড়িতে কেন থাকবে? কেন থাকবে? কিসের জন্য? আর যদি না থেকে থাকে তাহলে আপনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। অনেক কিছু প্রমাণ সেখান থেকে বেরিয়ে আসবে, তার ভয়ে আপনি পাল্টিয়ে এই চালটি চাললেন। যে কারণে আপনি সর্বভারতীয় চ্যানেলের সাক্ষাৎকারে, মানে তাদের যে প্রশ্ন ছিল যে মমতা ব্যানার্জি আপনি বলুন, কয়লা চুরির টাকা দিয়ে কি গোয়া নির্বাচনে লড়েছিলেন, তার কি হিসেব এখানে আছে? আপনি ঘুরিয়ে উত্তর দিচ্ছেন যে দালাল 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 করছেন। আপনি আজকে বহু প্রশ্নের উত্তর দিতে পারেননি। আপনি নিজে জেনে গেছেন যে আপনি ফেসে গেছেন। কারণ যেভাবে আপনি ইডি আধিকারিকদের কাজে বাধা দিয়েছেন, আপনার প্রশাসনকে ব্যবহার করেছেন, এবং শুধু তাই নয়, এমনকি ভিডিও ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছে আপনার পুলিশের লোক, আপনার প্রশাসনের লোক নাম না দিয়ে, না পরিচয় দিয়ে তারা রীতিমতো ডকুমেন্ট ফাইল নিয়ে বেরিয়ে এসে একটি সাদা গাড়িতে তুলছেন এবং আরও একজনকে দেখা যাচ্ছে যিনি সাদা গাড়ির নাম্বার দেখতে দিচ্ছেন না। প্রশ্ন হচ্ছে কেন, কিসের জন্য? কারণ আপনি চোর, এটা প্রমাণিত। কারণ বাংলার মানুষ জেনে গেছে যে আপনি চোর। বাংলার মানুষ ধরে ফেলেছে যে আপনি চোর। আপনাকে শুধু প্রমাণ করা ব্যাপার নয়, আপনি যেভাবে কাজে আজকে বাধা দিয়েছেন সরকারি কাজে, তাতে 90 দিনের জেল হওয়ার কথা। যদি সঠিকভাবে ভারতবর্ষের আইন যদি সঠিক হয়, ভারতবর্ষের আইন যদি গণতন্ত্র রাষ্ট্রে বিশ্বাস করে, ভারতবর্ষের আইনকে যদি পারচেস করা না যায়, তাহলে আপনার 90 দিনের জেল অনিবার্য। আপনাকে 90 দিনের জেলে থাকতেই হবে।
এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে দর্শক, আমরা আপনাদের কাছে একটা ভিডিও দেখাচ্ছি, যে ভিডিওটা মারাত্মকভাবে প্রমাণ করে দিচ্ছে যে কিভাবে ইডি আধিকারিকদেরকে কাজে শুধু বাধা দেয়নি, যে ডকুমেন্টগুলো ছিল, যে ডকুমেন্টের খোঁজে ইডি আধিকারিকেরা আইপ্যাকের অফিসে গেছিলেন এবং আইপ্যাকের বাড়িতে গেছিলেন সেইখান থেকে ডকুমেন্ট তোলার জন্য। কারণ বহু ক্ষেত্রে যেভাবে দুর্নীতি হয়েছে রাজ্যে, বিশেষ করে কয়লা দুর্নীতি, বিশেষ করে শিক্ষা দুর্নীতি, বিভিন্ন যে ফাইল, সেই ফাইলের সন্ধান পেয়েছিল ইডি আধিকারিকেরা। তারা জেনে গেছিল যে আইপ্যাকের অফিসে এবং আইপ্যাকের যারা সর্বময় কর্তা তার বাড়িতে থাকার চান্স ম্যাক্সিমাম। তাই তারা কোর্টের অর্ডার নিয়ে তারা কিন্তু গেছিল সেখানে তদন্ত করতে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাদ সেধেছেন। দেখুন, আসুন আমরা সেই ভিডিও ফুটেজ দেখাচ্ছি, যে ভিডিও ফুটেজ আমাদের কাছে এসে পৌঁছেছে।
এবং বেশ কিছু ফাইল দেখতে পাচ্ছি নিয়ে বেরোচ্ছেন ইডি আধিকারিক নিয়ে বেরোচ্ছেন। এখান থেকে বেশ কিছু ফাইল, আপনি কে? যদিও আপনি বেশ কিছু ফাইল নিয়ে বেরোচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি একজন বেশ কিছু ফাইল নিয়ে এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে, তিনি নিজের পরিচয় যদিও দিচ্ছেন না। একটা প্রাইভেট যে গাড়ি, সেই গাড়িতে দেখতে পাচ্ছি একটি গাড়িতে বেশ কিছু ফাইল তোলা হচ্ছে, কাগজ তোলা হচ্ছে এবং কোন রকমে নিরাপত্তা রক্ষীরা ছাড়া সেখানে কিন্তু সেই ফাইল তারা তুলছেন, তুলে নিয়ে যাচ্ছেন। পুলিশের কয়েকজন তারা কিন্তু এখানে গার্ড দিচ্ছেন। এবং এই যে গাড়ির নম্বর WB 065, WB 065, যে গাড়ির নম্বর তারা গার্ড করছেন দেখতে পাচ্ছি WB 065 5555। এই যে গাড়ি, সেই গাড়িতে কয়েকজন পুলিশ কর্মী তারা কিন্তু এখানে গার্ড দিয়েছেন এবং বেশ কিছু ফাইল এখানে তোলা হলো। আমরা দেখতে পাচ্ছি এটি প্রাইভেট মুখ্যমন্ত্রীর যে গাড়ি, মুখ্যমন্ত্রীর গাড়িতে বেশ কিছু ফাইল তোলা হচ্ছে। মুখ্যমন্ত্রী নিরাপত্তা রক্ষীরা তারা বেশ কিছু নথিপত্র সেই সবটা কিন্তু একেবারে ফাইলে তুলছেন। এই যে গাড়ি, সেই গাড়িটি হচ্ছে মুখ্যমন্ত্রীর গাড়ি। মুখ্যমন্ত্রীর গাড়িতে বেশ কিছু ফাইল, নথিপত্র সেই সবটা তোলা হচ্ছে দেখতে পাচ্ছি আমরা। এবং একেবারে এখানে যারা মুখ্যমন্ত্রী নিরাপত্তা রক্ষীরা তারা এখানে গার্ড করে রেখেছেন মুখ্যমন্ত্রীর গাড়ির চারপাশে। মুখ্যমন্ত্রী এই মুহূর্তে একেবারে সেক্টর 5-এর যে অফিস, সেই অফিসের ভেতরে এই মুহূর্তে রয়েছে।
এটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি এবং যেখানে নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তারা কিন্তু গাড়ি গার্ড করে রেখেছেন। বেশ কিছু নথিপত্র, ফাইল, সেই সবটা আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রীর গাড়িতে, সেই গাড়িতে তোলা হলো এবং যারা মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকেন তারা একেবারে রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেক্টর 5-এর যে দপ্তর, সেই দপ্তরে তিনি ওপরে উঠেছেন, তবে দপ্তরের ভেতরে প্রবেশ করেছেন না, কোন তল অব্দি গিয়েছেন সেই বিষয়টা আমরা নিশ্চিত নয়। তবে একেবারে বেশ কিছু ফাইল, যে জায়গায় আমরা বেসমেন্টে দাঁড়িয়ে রয়েছি, এই বেসমেন্ট থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রবেশ করেন, বেশ কিছু কাগজপত্র, ফাইল, সেই সবটা কিন্তু এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর যে গাড়ি, সেই গাড়িতে তোলা হলো। যারা মুখ্যমন্ত্রী নিরাপত্তা রক্ষীরা রয়েছে তারা এখানে রয়েছে।
দর্শক, আমরা আমাদের ভিডিও ফুটেজ, যে ভিডিও ফুটেজ আমাদের কাছে এসেছিল সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম এবং তাতে একটা জিনিস প্রমাণ করে যে মমতা ব্যানার্জি এখন শাক দিয়ে ভাত ঢাকার চেষ্টা করবেন। তিনি অনেক রকমের কথা বলবেন। কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্টে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার আইনজীবীরা তারা দাঁড়াবেন, তারা মামলা লড়বেন, কারণ যারা একমাত্র বোঝে টাকা, সেই সমস্ত চটিচাটা আইনজীবীরা তারা মাঠে নামবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বাঁচাতে। কিন্তু আজকের ঘটনায় বাংলার মানুষের কাছে কিন্তু পরিষ্কারভাবে প্রমাণ হয়ে গেছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী চোর, ডাকাত। শুধু চোর নয়, ডাকাত। তিনি প্রশাসনকে ব্যবহার করে ইডি আধিকারিকদের কোনো কথা না শুনে ইডি আধিকারিকদের ওপর প্রেসার ক্রিয়েট করে ফাইল নিয়ে জবরদস্তি তার গাড়িতে তুলেছেন এবং সেই ভিডিও ফুটেজ আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এটাতে একটা জিনিস প্রমাণ করে যে এই সমস্ত ডকুমেন্টস তিনি নষ্ট করার জন্য নিয়ে যাচ্ছেন এবং তড়িঘড়ি সেখানে গিয়ে পৌঁছেছিলেন। যেই মাত্র তিনি খবর পেয়েছেন যে ইডি আধিকারিকেরা আইপ্যাকের সদর দপ্তরে পৌঁছে গেছে, তিনি সাথে সাথে কাল বিলম্ব না করে সেখানে পৌঁছেছিলেন এবং পৌঁছে যে সমস্ত ফাইলে নথিপত্র আছে সেইগুলো তিনি নিয়ে বেরিয়ে আসার চেষ্টা করেছিলেন এবং তিনি বেরিয়ে এসেছেন। তিনি নিজে হাতে একটি করে একটি ফাইল এবং তার সাথে সিডি নিয়ে বেরিয়েছেন এবং তার যে পুলিশ কর্মীরা যারা গেছিল তার সাথে তাকে পাহারা দিতে, তারাও কিন্তু রীতিমতো বহু ফাইল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গাড়িতে পৌঁছে দিয়েছেন। প্রেসের কোনো কথা, প্রেসের কোনো প্রশ্ন তারা কিন্তু কোনো অ্যান্সার দেয়নি। এমনকি স্পষ্ট বোঝা গেছে যে সেটা মুখ্যমন্ত্রীর গাড়ি, যে গাড়ির নাম্বার দেখা যাচ্ছে সেই গাড়ির নাম্বার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এবং তিনি কোনো অবস্থাতেই এটা বলতে পারবেন না যে সেই গাড়িটি তার নয়। তাহলে প্রশ্ন হচ্ছে, এত ফাইল কেন সেখানে পড়ে রইল? কেন আইপ্যাকের অফিসকে পার্টি অফিস বলে দেওয়া হচ্ছে এখন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আইপ্যাকের অফিসকে পার্টি অফিস কি করে বলছেন, কি করে বলতে পারছেন? তার মানে কি আগামী দিনে তিনি নবান্নতে যেখানে বসেন 14 তলায়, সেই নবান্নটাকেও তিনি পার্টি অফিস বলবেন? বাংলার মানুষ কিন্তু এটা মেনে নেবে না। বাংলার মানুষ কিন্তু একেবারে পরিষ্কার স্পষ্টভাবে ধরে ফেলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী চোর, এবং শুধু চোর নয়, ডাকাত। নিজে, নিজের ফ্যামিলি, নিজের ভাইপোকে বাঁচাতে আজ তিনি সোজা আইপ্যাকের সদর দপ্তরে পৌঁছে গেছিলেন। দর্শক, আমাদের কয়েকটা প্রশ্ন, যে প্রশ্নগুলোর উত্তর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী এবং তার দলের কর্মীরা দিতে পারবেন না। প্রথম কথা হচ্ছে, আইপ্যাকের অফিস কখনো পার্টি অফিস হতে পারে না। পার্টি অফিসে যে ডকুমেন্টগুলো রাখার কথা, সেই ডকুমেন্টগুলো আইপ্যাকের দপ্তরে কি করে গেল? কেন রেখেছিলেন আইপ্যাকের দপ্তরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী? এবং প্রশ্ন হচ্ছে, এমন কি ডকুমেন্ট আছে যে ডকুমেন্ট আনার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পৌঁছতে হচ্ছে এবং ইডি আধিকারিকদের কাছ থেকে ফাইল ছিনিয়ে নিতে হচ্ছে? তার ফাইল যদি আধিকারিকরা, ইডি আধিকারিকরা নিয়েই যান, সিজার লিস্ট তো তৈরি হবে, সেখানে তো লিখিতভাবে থাকবে যে কোন কোন ফাইল, কি কি ডকুমেন্ট ইডি আধিকারিকরা আইপ্যাকের দপ্তর থেকে নিয়ে গেছে। এটা কি উনি জানেন না? এই জিনিসকে উনি জানেন না? উনি তো নাকি বলেন যে উনি নাকি আইনের স্টুডেন্ট, উনি নাকি আইনের ছাত্রী, আইন নিয়ে নাকি উনি পড়াশোনা করেছেন, আইন নিয়ে নাকি প্র্যাকটিস করতেন, আর এই জিনিসটা জানেন না? উনি জানেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী জানেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী জানেন বলেই আজকে ন্যাশনাল একটি চ্যানেলকে সরাসরি বলছেন দালাল। এর থেকে পরিষ্কার হয়ে যায় যে বাংলার বুকে কত বড় চোর আমরা ধরে ফেলেছি, কত বড় ডাকাতকে আমরা ধরে ফেলেছি, তার নাম হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী। এবং এটা একদম স্পষ্ট, আজকে প্রমাণিত হয়ে গেছে। আমরা আগামীকাল কলকাতা হাইকোর্টে থাকব এবং কলকাতা হাইকোর্টে এই সংক্রান্ত বিষয়ে দুটি মামলা হয়েছে। একটি মামলা ইডি আধিকারিকরা করেছেন, তাদের বক্তব্য হচ্ছে স্পষ্ট যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী তাদের কাজে বাধা দিয়েছেন এবং তাদের কাছ থেকে ফাইল ছিনতাই করেছেন এবং এফআইআর রুজু করার জন্য, মানে এফআইআর তার বিরুদ্ধে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে যাতে এফআইআর করা যায় তার অনুমতি চেয়েছে কলকাতা হাইকোর্ট থেকে। আর অন্যদিকে আমরা দেখেছি যে আইপ্যাকের সদর দপ্তরের যিনি কর্মকর্তা, তার ওয়াইফ একটি মামলা করেছেন, বলছেন যে ইডি আধিকারিকরা নাকি তাদের পরেশান করেছে, তাদের ডিস্টার্ব করেছে। 100 বার ডিস্টার্ব করবে, কারণ যেভাবে বাংলা থেকে লুট হয়েছে, যেভাবে বাংলা থেকে কয়লা থেকে শুরু করে কাঠ থেকে শুরু করে পায়খানা থেকে শুরু করে বাথরুম থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন চাকরির ক্ষেত্রে যেভাবে দুর্নীতি হয়েছে, তাতে আইপ্যাক কেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কেন, মুখ্যমন্ত্রীর ওপরেও যদি কেউ থাকে, যদি তার ওপরেও কোনো মাথা থাকে, সেই মাথার বাড়িতে গিয়েও তল্লাশি হবে। তাই এই মুহূর্তের সব থেকে বড় খবর যেটা, সেটা হচ্ছে আগামীকাল কলকাতা হাইকোর্টের দিকে সারা ভারতবর্ষ চেয়ে থাকবে, কারণ কলকাতা হাইকোর্টের একটা সিদ্ধান্তের ওপর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আগামী দিনের যে রাজনৈতিক কেরিয়ার, সেই কেরিয়ার কিন্তু দাঁড়িয়ে আছে। যদিও কলকাতা হাইকোর্ট যদি কোনো রকম রায় প্রদান নাও করেন, যদি কলকাতা হাইকোর্ট এই মামলা থেকে বলেন যে এই মামলার ডেট দিয়ে দেন, তাহলেও কিন্তু সাধারণ মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হচ্ছেন বাংলার সব থেকে বড় চোর এবং সব থেকে বড় ডাকাত। চোরের থেকেও বড় কিছু যদি হয় সেটা হচ্ছে ডাকাত। সেই ডাকাতকে কিন্তু আজকে বাংলার মানুষ দেখেছে এবং আমরা দেখিয়ে দিলাম ভিডিও ফুটেজ একদম পরিষ্কার যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যারা দেহরক্ষী ছিলেন তারা গিয়ে ফাইল তুলে নিয়ে আসছেন এবং তারা বলছেন না তাদের কি নাম, তারা কি আদৌ ইডি আধিকারিক না পুলিশের পক্ষ থেকে লোক না মমতা ব্যানার্জির লোক, কিন্তু যখন ফাইলগুলো তুলছেন তারা গিয়ে সেই ফাইলগুলো কিন্তু মমতা ব্যানার্জির গাড়িতেই তোলা হয়েছে এবং তার ভিডিও ফুটেজ বাংলার সমস্ত চ্যানেলে, সংবাদ মাধ্যমের চ্যানেলে আছে। তাই আমরা কলকাতা হাইকোর্টের দিকে তাকিয়ে থাকবো আগামীকাল কি হয় এবং প্রত্যেকটা খবর আপনাদের সামনে আমরা চেষ্টা করব কখনো লাইভ, কখনো নন লাইভ এবং আনকাট পুরো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে। আর আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।